এই সময়টা খুব সুন্দর একটা সময়। এখন সময় হয়েছে 6:20। এই সাইডেও খুব সুন্দর দেখা যাইতেছে। এখন যদি আমি পাশে ক্যামেরাটা দিই, এই সাইডেও কিন্তু খুবই দেখবা লাগা, মানে দেখবা লাগা মানে এতটাই দেখবা লাগা, দেখবা লাগা। ও ইতিমধ্যে মোবাইলটা প্রায় পড়ে গেছে আলগা ভিডিও করতে করতে। যাই হোক, আমার জন্য একজন দাঁড়ায় আছে ওই সামনে, আমার একটা ফ্রেন্ডস দাঁড়ায় আছে। তো যাই দেখি একটু ঘুরতে ফিরতে আসলাম। দেশে গ্রামে থাকি, দেশের স্টাইলে। এই যে হাফ প্যান্ট পরছি, দেখাইলাম না হাফ প্যান্ট পরছি। আর বেলাটা হচ্ছে ওই সাইডে, তার জন্য একটু কালা দেখা যায়, দেখা গেল না মানুষই কালা। এই সাইডেও কিন্তু খুব মজার দৃশ্য। তো অ্যাকচুয়ালি মানুষ কালা কালা দেখা যাইতেছে। ও যে ওইখানে কিন্তু আমার ফ্রেন্ড আমার জন্য দাঁড়ায় আছে। আমাগো গ্রামের স্কুল একটা সময় দেখছিলাম হফায় চালু করবার, এখন চালু করছে। এই যে সময়টা কেমন লাগে বাড়িবেলা?
একদম সেই একেবারে।
সেই মজা লাগে না?